ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো লেমন বাটারফ্লাই, যেটা সাইট্রাস ফসলের কচি পাতাগুলো খেয়ে ফেলে। আপনারা দেখতে পাচ্ছেন মালটা গাছের পাতায় লেমন বাটারফ্লাই লার্ভা বসে আছে এবং দেখেন কিভাবে গাছের পাতাগুলো খাচ্ছে। এই কচি পাতাগুলো খাওয়ার ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, যেহেতু গাছ পাতার মাধ্যমে খাবার সংগ্রহ করে থাকে। এই লেমন বাটারফ্লাই দমন করতে হলে আপনাদের সুমিথিয়ন গ্রুপের বা লিভাসিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে দুই মিলি হারে স্প্রে করতে হবে। নিয়মিত স্প্রে করলে এই লেমন বাটারফ্লাই দমন করা সম্ভব। আপনারা পাশের ছবিতে দেখতে পাচ্ছেন এই প্রজাপতি, এটা হচ্ছে পূর্ণাঙ্গ আকার এবং গাছে তার লার্ভা। ধন্যবাদ।